আমি যে খুঁটটি সেগুলো দেখা।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এখন আমরা সুন্দরবন নদীতে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির পাশেই তো নদী। তো এখন যাব আমরা মাছ ধরতে। তো চলো দেখা যাক কি মাছ, কি কি মাছ পাই। তো এই যে আমাদের নৌকাটাও আমরা নামিয়ে নিচ্ছি। নৌকাটা দেখুন অনেকটা ওপরে, কারণ তখন জল ছিল ওই জন্য ওপরে তুলে দেওয়া ছিল। তো নৌকাটা এবার ঠেলে নামিয়ে নিচ্ছে, এই যে দেখুন। তো আমাদের নৌকাটাও নদীতে নেমে পড়েছে। এবার আমরা যাব মাছ ধরতে। আমাদের একটা জাল দেওয়া ছিল অলরেডি আগে থেকে, তো দেখি দেখা যাক সেই জালে কি বেঁধেছে। তো দেখুন বন্ধুরা, সেই যে জালটা দেওয়া ছিল আমাদের আগে থেকে জলে, তো তাতে একটা পাঁচ কেজি ওজনের ভাঙাল মাছ বেঁধেছে। এই দেখুন মাছটা কত বড়। তারা গিয়ে মাছটা ছাড়িয়ে নিয়ে নৌকায় নিয়ে আসলো। তো আমি একটু ধরে দেখছিলাম মাছটা ওয়েট কত।
মাথা তোর পাগলা ওই মাথা সামনে মাথা গলি মাথা বলছিস কেন?
এই যে দেখুন কত বড় মাছটা।
তো ফ্রেন্ডস দেখুন এই যে কত বড় একটা মাছ পেয়েছি আজকে। দাঁত খায়নি। তো এবার চিংড়ি মাছ মারতে যাবো আমরা। এই যে দেখ।
আমরা এখন নৌকাটা নিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, জাল দেবো।
এ ওইটা জাল দেওয়া বড় ভাঙান তো এটা শুকিয়ে গেছে কাটা তো খাইতে হবে না বেশি।
তো নৌকাতে মাছটা দেখে সবাই দেখতে চাইছিল যারা মাছ মারছে আরো নদীতে। তো তরুণ একটু দেখিয়ে দিচ্ছিল মাছটা কত বড়। তো এখন চিংড়ি মাছ পড়ছে, তো সবাই নদীতে এসছে আজকে। দেখুন অনেকেই এসছে নদীতে। তো আমাদের একটা জালের খাপন মেরে দেখলো কি মাছ পড়ছে। তো জালটা তুলুক, দেখা যাক কি কি মাছ পড়ছে। জালটা নৌকার উপর আগে তুলে নিই। জালের মধ্যে প্রচুর কাদা বালি নোংরাও পড়েছে, তুলতে পারছিল না। তো এই যে দেখুন পার্শে মাছ পড়েছে, কটা চিংড়ি মাছ পড়েছিল।
না না তুই যা ওখান থেকে যা, আমি এখানে যাবো।
তো দেখুন আরো অনেক খাপন মারবে মাছ, দেখতে থাকুন। তো এবার ওরা একটু জালটা টানা দিয়ে নিচ্ছে নদীর মাঝখানে। দুটো জাল একসাথে করে তিনজন মিলে টানা দিতে হয়। সবাই ওইভাবেই চিংড়ি মাছ মারছে, মানে চিংড়ি মাছ মারার প্রসেসিংটাই ওরকম। তো ওরা এখন ওটাই করছে। তো দেখা যাক চিংড়ি মাছ কতটা কি পড়ে। তো এই যে টানা দেওয়া হয়ে গেছে, এবার জাল তোলার পালা। তো জালটা ওরা তুলে নিয়েছে, এবার জালটা নৌকার উপর ঝাড়বে, দেখি কি কি মাছ পড়েছে। দুই জালে দুটো জাল একসাথে টানা দিয়েছিল। তো এই যে দেখুন কতগুলো মাছ পড়েছে। এটা হচ্ছে দান্নে মাছের বাচ্চা, চিংড়ি মাছ, ওইদিকে পার্শে মাছ পড়েছে। ওই যে এই জালেও দেখুন কতগুলো চিংড়ি মাছ, পার্শে মাছ, অনেক মাছই পড়েছে। যে মাছগুলো নিয়ে তরুণ ওই ওর মধ্যে রাখছে।
আরে তরুণ মাছ ধর, মাছ ধর।
তারপরে মাছ মারলাম
এই যে দেখুন চিংড়ি মাছ।
এতক্ষণ মারা হয়ে।
তোরা আবার একটা টানা দেওয়ার জন্য পুরো রেডি হচ্ছে। এই যে দেখুন আরও কত লোক নামছে দেখুন নদীতে, সবাই চিংড়ি মাছ পাচ্ছে বললে অনেকেই আসছে নদীতে। তো মাছ মারা কমপ্লিট। এই যে এবার জালটা ঝেড়ে নেবে ওরা, নদীর চরে গেছে জাল ঝাড়তে। দেখুন কি কি মাছ পেয়েছে। তো এবারেও কিছু চিংড়ি মাছ পেয়েছে, কিছু মাছের বাচ্চা ছিল, পার্শে মাছ, অনেক অন্যরকম মাছ। তো একসাথে সব মাছ সব মানে মাছ মারা হয়ে যাবে যখন, সব একসাথে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। এখন দেখতে থাকো। এই যে দেখুন ও জাল ঝেড়ে নিচ্ছে ওই ধারে, দুটো জাল যে বলছিলাম না, এদিকে নৌকাটা বাঁধা ছিল। যে দেখুন কত মানুষ না জলে নেমে মাছ ধরছে, সামনে পেছনে প্রচুর লোক ছিল আজকে।
প্রচুর লোক তাই সেদিনও প্রচুর লোক ছিল।
ওই যে দেখুন পেছনে কত নৌকা, কত মানুষ। তো তার মধ্যে ওরা আবার একটা টানা দিয়ে নিয়েছে, তো আবার আসছে উপরের দিকে, মানে নদীর চরে আসছে মাছটা ঝাড়বে বলে। তো দেখুন এবারে অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছিল, একটা বাগদা চিংড়ি মাছ পেয়েছিল। এই যে দেখুন জালে দেখা যাচ্ছে, পুরোটা পরিষ্কার না বোঝা গেলেও কিছু কিছু তো বোঝা যাচ্ছে। এই যে দেখুন একটা বড় বাগদা চিংড়ি মাছ বেঁধেছে, এই যে দেখুন ছাড়িয়ে নিচ্ছে আমি ওটা। এই যে তো জালের খ্যাপন দিয়ে জাল টানা দিতে দিতে একটু হাঁপিয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিচ্ছে ওরা। তো তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো মাছ পেয়েছে। এর মধ্যে এখনও জাল খ্যাপন মারবে, এখনও টানা দেবে, সেগুলো আবার পরে দেখাচ্ছে। তো এই যে দেখুন জাল টালগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছে।
জেলে ভাইরা আজকে মাছের কেমন আপডেট আছে।
তো এবার আমি নেমে পড়লাম জাল বাওয়ার জন্য। তো দেখা যাক কী মাছ পাই আমি। যে দেখুন তো মাছ তেমনভাবে কিছু বাঁধেনি আমার খ্যাপনে, একটা দুটো মাছ বেঁধেছিল, ওই জন্য আমি ওটা আর ক্যাপচার করতে পারিনি। তো চলুন দেখা যাক, আমি এবার যাব আবার জাল টানা দিতে যাব এবার। তো এই যে জাল টানা দিতে নেমে পড়েছি আমি এবার। জল পরপর তো বেড়ে চলেছে, জোয়ারের টাইম তখন ভাটা ছিল, আমরা নদীতে এসেছি, এখন জোয়ার হচ্ছে আস্তে আস্তে। তো জল ভর্তি হয়ে যাওয়ার আগে আমরা বাড়ি চলে যাব। তো টানাটা দিয়ে দেখি কি কি মাছ পড়েছে। এই যে দেখুন জাল টানা দিয়ে নৌকার মধ্যে ঝাড়তে এসছে।
দেখুন কত বড় বড় চিংড়ি মাছ এখানে, এই যে দেখুন। তো এই দেখুন মাছ কতগুলো, লাল চিংড়ি। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে এই নদীর পাকের মধ্যে হাঁটলে যে কী কষ্ট হয়, যারা হাঁটে যারা মাছ মারে তারাই জানে। তো দেখে নিন কতগুলো মাছ হয়েছে আমাদের, এই যে দেখুন অনেকগুলোই হয়েছে মাছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটির দিকে চোখ রেখো।